এই ছোট চিংড়ি কেজি কত? আর ওই যে জেলিয়ালাটা, এসি কলা, ক্যারকেরে কলা, ভিমেটে কলা, যা বলেন না কেন, এর মধ্যে আলাদা একটা মজা আছে।
6700।
আচ্ছা দেন। তেলের অবস্থা কি এখন?
তেল তো কম, এখন কমে গেছে। লুজ তেল ধরেন।
তাহলে জ্বালা ভালা দিলেন, বিসমিল্লাহ বলছেন?
হ্যাঁ ইনশাল্লাহ বলছি।
আচ্ছা বিসমিল্লাহ বলছেন, চলে যাবেন। আসসালামু আলাইকুম। আজ 19শে রমজান 1446, 20শে মার্চ 2025 ইংরেজি, 6 চৈত্র 1431, রোজ বৃহস্পতিবার যাচ্ছি বাজারে। আজকে অনেক কাজ রয়ে গেছে, সাপ্তাহিক বাজার পর্ব, এছাড়া তো ইফতারি আর সারাদিন বিভিন্ন এলাকায় ছোটাছুটি। আমি একা কয়দিকে যাব, কিন্তু কিছু কিছু জায়গায় আমাকে যেতেই হয়। যেমন সাপ্তাহিক বাজার, যদিও বা বাজার রেগুলারই করি, আমার ছোট ছেলে মোতালেব ভাই, মোহাম্মদ আলী, ওরা বাজার করে, আমি আদার্স কাজগুলো করি। কিন্তু বৃহস্পতিবারের বাজার আপনারা নিয়মিত দেখেন, সেখানে আমাকে যেতেই হবে। যাক, এখন বেরোচ্ছি, প্রথমে বাজার করব, এরপরে বিভিন্ন জায়গায় কাজ আছে সেগুলো কমপ্লিট করব। এই পাশটায় মোতালেব ভাই রান্নাবান্না করবে, আবার বিকেলে ইফতার বহন নিয়ে যাব। যাই হোক, সারাদিনের কর্মকাণ্ড দেখতে আজকে দুটো ভিডিও দেখতে হবে। প্রথমে বাজার পর্ব, এরপরে আসবে ইফতার পর্ব। দুটো ভিডিওই আপনাদের ভালো লাগবে, দেখার আমন্ত্রণ রইল। আজ 19তম রোজা, আজ দেখব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। তাহলে নুর ইসলাম, ও আর এক কথা, অনেকে কমেন্টসে লেখে নুর ইসলাম কই, নুর ইসলাম কই, এই যে নুর ইসলাম। হয়তো ভাবছেন নুর ইসলাম তো এরম দেওয়া যায় না, এটা একটু খোলস চেঞ্জ করছে আর কি। হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম।
মোহাম্মদ নুরুল ইসলাম। ওই তো নুর ইসলামী। তাহলে খোলস চেঞ্জ করছে না প্লাস্টিক সার্জারি করছে? প্লাস্টিক সার্জারি করছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, কোনটা কথা?
যেটা প্রথম দেখালাম এটা 1450 টাকা, আর যেটা দেখালাম এটা হচ্ছে 1420 টাকা, সরি 1520 টাকা।
আচ্ছা, ওই 20 টাকা না নিলে হয় না?
না, এক সকালবেলা শুভ সময় 1 টাকা দাম চাইনি।
না, এটা 20 টাকা নিয়েন না, এটা দেন, 14টা দেন।
ওই সব এইটা ঠিক আছে,
1450 গুণ 14, ঠিক আছে।
ট্যাংরা কত করে কেজি?
520 কেজি।
520। 520 টাকা ট্যাংরা হয়।
40 টাকা পোয়া চাইতেছি, 140 পোয়া আছে, 1 কেজি 500 না, 20-30 টাকা যায় না,
হ্যাঁ, কম যায় না। এই বোয়াল কত করে?
704 বেচা 650, বেচা 650।
হ্যাঁ, এর কথা হলো নাকি?
800 সাদা বলেছে 700।
আরে যে খুচরা মাছ
আপনার দাম 320 টাকা কেজি,
320। আর যে কাচকি
এটা 400 টাকা যাবে।
400 টাকা। আর ট্যাংরা
ট্যাংরা 1 কেজি 550 টাকা যাবে।
1 কেজি 550। পচা বোয়াল কাটা। আর এই যে ছোট ছোট কই 600। এই ছোট চিংড়ি কেজি কত? 800। আর ওই যে জেলি আলাটা
যদি নাই 880,
জেলি নাই, জেলি না থাকলে কি চিংড়ি ভালো লাগে? হ্যাঁ। আর ট্যাংরা?
ট্যাংরা 600,
ট্যাংরা 600। এটা কথা হইলো। আর কাতল?
তারপর 350,
কাতল 350। আর রুই?
380,
রুই 380। আর যে শোল না গজার? শোল কেজি কত?
শোলের কেজি হলে 750,
750 টাকা কেজি। আর কাতল?
কাতল 320।
320 টাকা কেজি কাতল। রূপালি ইলিশ কেজি কত দাদা?
750 টাকা,
750 টাকা রূপালি ইলিশ। ওজন এক একটা কতটুকু হবে?
300, 350 গ্রাম, 375 গ্রাম,
300, 350, 375।
375।
পাঙাশের কেজি কত দাদা?
180।
180 টাকা পাঙাশ। দেশি পুঁটি কেজি কত?
ওগুলি কেজি 800, 200 টাকা পোয়া।
পুঁটি মাছ 800 টাকা কেজি। আর কি বলবো। আচ্ছা, ওই কালবাউসের রেট কি বলেন তো?
কালবাউস হলো 450 কেজি,
আর ওই যে মাঝখানে বয়েলটা
বোয়ালটা হলো 600 কেজি।
শিং কত করে?
নেন, বেশি দাম হবে না আঙ্কেল, 500 টাকা কেজি নেবো।
এটা তো দেশি না চাষের?
একটা ছোট সিঙ্গেল সাইড দেন, একটা ছোট দেন, সব বড় দেন।
হ্যাঁ না তা বুঝলাম, এটা তো দেশি না, এটা তো চাষের। আর ওই যে ইলিশ,
ইলিশ এটা 1200 টাকা কেজি,
ইলিশ কমা রাখা যায় না?
এটা হাফ কেজির উপরে ওজন।
কমা রাখা যায় না?
আচ্ছা, বনি করবে 100 টাকা কম নেবো, 1100 টাকা কেজি।
আর টাকির রেট কি আজকে? 480 টাকা কেজি। চিংড়ি 880 টাকা। আর পাবদা 350 টাকা। দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর কিচেন মার্কেট মাছের বাজার। এটা কি ডোরা কাটা চিংড়ি, টাইগার চিংড়ি কোথাকার? এটা সামুদ্রিক।
সমুদ্রের মাছ 400 টাকা।
কেজি কত দাদা? 400 টাকা কেজি সামুদ্রিক চিংড়ি। মোয়া কত?
পোয়া হলো 480।
মোয়া 480। মোয়া বাটার কেজি কত দাদা? 220 টাকা চকচকা বাটা। আর এগুলো তো মৃগেল না? কত করে কেজি? 200 টাকা কেজি। আর ছোট ছোট জাপানি রুই, একেবারে টকটকা কালার কালার ফিশ, কেজি কত? 220 টাকা কেজি। তো দর্শক, এই ছিল আমার মাছের বাজারের চিত্র। এবার দেখব গরু, খাসি এবং মুরগির গোছের মূল্য। বড় ভাই কেমন আছেন? আচ্ছা বাবা, একের কলজা মাঠে ভাই করে রেখে দিচ্ছেন। আজকের রেট কি?
1000 টাকা বেচতে ভাই।
1000 টাকা কেজি, 1000 টাকা অনলি। খাসি না পাটি না ভেড়া না বেরি?
না না, ভেড়া হলো 950, পাটি হলো 900, খাসি হলো 1000,
খাসি 1000, ভেড়া 950।
950।
তাহলে তো ভেড়া ফালা তো ভালোই, খারাপ তো না, রোগ বালাই কম হয়
ওগুলো আপনি তো পালতে পারেন, 20-50 তো পালতে পারেন।
না। আমি শখ করছি ভাই। তাহলে কোন হাটে এই ভেড়া বেশি আমদানি?
সব আটানেই কিনবেন, গ্যাস লাইনে 500 কিনলেন, তাল গাছে 500 কিনলেন, কি বেড়ানে যা গোটা বাসের সহায়ক কিনে আনলেন।
ঠিক আছে, ঠিক আছে, এই রোজাটা পার হোক।
এবার ধীরে ধীরে কিনলে কাম হবে। হ্যাঁ, ওই ওই
কেন বলে ভাই? কত করে ভাইয়া আজকে? দেশি তো, অরিজিনাল দেশি, কিন্তু এটা চেহারা অনেকটা কালার বার্ডের মতো লাগতেছে।
অরিজিনাল দেশ, ডুপ্লিকেট কোনো অপশন নাই। আর যদি মনে করেন যে গলা খোলা নেবেন,
হ্যাঁ, ওই গলা ছেলা দেন। গলা ছেলা কত করে? এই ধরছি যাবো কেন, এগুলোর তেজ বেশি। এই জাইগেন্টিক সাইজ দেন। তাহলে কত ধরবেন না? 550। বেশি মনে হইলো ভাই। দেশি মোরগ 550 টাকা কেজি। গরু গোস্তের দাম বলে কমছে, হ্যাঁ
850,
650 টাকা। সত্যি
না বল আমি 850।
এই তো লেডিস করে মনে হইতেছে।
হ্যাঁ, লেডিসই মামা, লেডিসের মতন দেখা যাইতেছে।
তাহলে আমার জন্য একটু ভালো গোস্ত রাখা লাগে না?
ভালোই আছে আল্লাহর রহমতে, সবই ভালো।
মানে কি অবস্থা ডিমের? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, সাদা কত করে, লাল কত করে?
লাল হচ্ছে 260 টাকা, আলু সাদা আলু 240 টাকা।
একটু বাড়ছে। এই আমার কত পিস লাগবে মোটামুটি কয় কেজি দাও?
আপনার বিগ ফ্যান।
এখানে কোথায়?
আমি সাদাতপুরে থাকি, ঔষধ কোম্পানিতে আছি।
ভালো আছেন না?
উল্লাপাড়াতে ছিলাম 3 বছর, এখন সাদাতপুরে আছি প্রায় 3 বছর হয়েছে।
আচ্ছা
ঠিক আছে, আমার ফুফাতো ভাই ওই সাদাতপুরে থাকে, আর আছে।
দেখি তো আপনার চ্যানেল দেখি তো।
ভালো আছেন না?
আচ্ছা, ধন্যবাদ। দেখার জন্য। জি, ব্রয়লার রেট কি আজকে?
ব্রয়লার আজকে রেট 200 টাকা কেজি।
200 টাকা ব্রয়লার।
ব্রয়লার লেয়ার হলো 310, প্যারেন্টস 330, সোনালি অরিজিনালটা বেচতেছি 300, আর হাইব্রিড যা আছে ওটা 280।
আর লেয়ার প্যারেন্টস সোনালি একটু দাম করছে নাকি? হ্যাঁ,
মানে ব্রয়লার বাজারটা অনেক বেশি, পাইকারি বাজারে বেশি, কেজি 15 টাকা 20 টাকা বেশি,
তাই মানুষ খাচ্ছে বেশি।
খাইতেছে বেশি, তারপরে চাহিদা অনেক বেশি বর্তমানে।
তবে আপনার মুরগিগুলো বেশ স্বাচ্ছন্দ্যে আছে, আরামে আছে, ভালো আছে। ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি এখানে পাক পাক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বেলজিয়াম হাঁস কেজি হলে আপনার 260 টাকা, এক কেজি হিসেবে বিক্রি করি 260 টাকা।
এটা কেজি কত? ও কেজি হিসেবে বিক্রি হয় 260 টাকা। টমেটোর রেট কি আজকে?
20 টাকা রাখবেন কাকা।
20 টাকা রাখবেন না, এটা কি ভালো হবে তো?
ভালো মানে
20 টাকা কেজি। পেঁপের কেজি কত আজকে?
40 টাকা কেজি কাকা।
40 টাকা কেজি পেঁপে। আচ্ছা, সজনা
সাইজে 160 টাকা কেজি,
160 টাকা কেজি সজনা। কাঁচামরিচ, কাঁচামরিচ
40 টাকা, 5 টাকা কম আছে, 35।
35, 40 এভাবে বিক্রি হচ্ছে আজকে কাঁচামরিচ। আর আলু
আলু দেশি আলু 25 টাকা কেজি,
25 টাকা কেজি দেশি আলু। গাজরের কেজি কত?
গাজর হলো 25 টাকা কোনে,
25 টাকা। আর ঢেঁড়স কেজি কত?
80 টাকা কেজি,
80 টাকা কেজি ঢেঁড়স। পটল, পটলও 80 টাকা কেজি।
80 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা। আর টমেটো এটা 15 টাকা 20 টাকা।
এগুলো 15 টাকা 20 টাকা,
আচ্ছা, আদার রেট কি আজকে?
100 টাকা কেজি।
আদা 100 টাকা। আচ্ছা, আর পেঁয়াজ
বেশ পাইকারি দাম হলো 30 টাকা 28 টাকা এরকম মধ্যে।
28, 30। আর রসুন?
রসুন 100 টাকা কেজি।
রসুন 100 টাকা কেজি। বাহ, পাতাকপি এখনো আছে। পাতাকপি কত করে?
ওই যে খায় রাজহাঁস কিনছে ওরা, যাদের বাড়িতে আছে ওরা খুব নিচ্ছে। পচা পচা কি আছে সব
হ্যাঁ, খরগোশ, রাজহাঁস, মুরগি এদের জন্য এই কয় টাকা করে বেচেন?
10 টাকা পিস।
10 টাকা পিস। কত করে পাবে এটা?
ক্ষীরা 45 টাকা কেজি কাকা আজকে।
কত?
45।
আবার 40 কে?
কয় কেজি লাগবে?
হ্যাঁ, এটা কেমন হলো? এক মন নিলে কত নেবেন?
এক মূল নেবেন? এক মূল নিলে কাকা দাম রাখা যাবে 1650, 1650।
কত?
না না, বেল, জাতি বেল। হ্যাঁ, কত করে পিস ভাইয়া?
হ্যাঁ ভাই, ছোট বড় আছে তো ভাই, ওগুলো 60 টাকা।
এই মনে করেন এটা মাঝারি 60 টাকা। এলে কি ভিতরে পাকা বেরোবে? হ্যাঁ, বাহ সুন্দর। এটা মদনা কলা না?
মদনা মেলা এখানে আছে
কত করে হালি?
20 টাকা বেশি।
20 টাকা হালি। আর এই পেঁপের পিসটা কত
পেঁপে ভাই 120 টাকা কেজি বেচতেছি কেজি।
কেজি? পাকা পেঁপে কেজি, মাশাআল্লাহ।
কত তো আপনার 150 বেচছে, আমরা 100 বেশি, 120 বেশি।
তাই হ্যাঁ, দেশি কলা, কেরকেরে কলা, ভিমেটে কলা, যা বলেন না কেন, এর মধ্যে আলাদা একটা মজা আছে। হ্যাঁ, মুড়ির সাথে বড় বড় খালি আলাদা মজা।
হ্যাঁ,
আর যে নারকেল,
লাইর ভাই 100 টাকা পিস,
নারকেল 100 টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, ভিন্ন আইটেমের দোকান। আবার পানও আছে। আচ্ছা, পান 6 নাকি 100টাত না?
আমাদের এখানে 64 টাকা।
আচ্ছা, এই সিস্টেম কেন 64টাতে 100 বলে কেন?
আমাদের এদিক এলাকায় তো আগে থেকেই 64 টাকা, আমার জন্মের আগে থেকেই 64 টাকা করে।
না, 100টাতে তো 100 টাকা হওয়ার কথা।
আর তারপরে এই জায়গাতেই আর এক মোকামে গেলে পরে 80 টাকার সহ।
তাই?
হ্যাঁ, ও আপনার হলো রাজ্জাক মরে গেলে 80 টাকা সহ,
আচ্ছা, এই পানগুলো আনেন কোত্থেকে?
রাজশাহী থেকে।
রাজশাহীর পান। আমাদের এলাকায় পান চাষ হয় না বোধ হয়, না?
না না, আমাদের এলাকায় চাষ হয় না।
নাটোর এলাকায়, রাজশাহী ওই
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, এটা আর একটু দানা বড় এবং ভালো, যেটা আপনি নেন ওটাও হলো তো
না না, ভালো না। হ্যাঁ হ্যাঁ, কয় কেজি করে আছে জানো? 2 প্যাকেট দিয়ে দেন। কি রেট এটা?
বাবের কি দাম? 6700 টাকা। 6700।
আচ্ছা দেন।
ফার্স্ট ক্লাস মালটা, টাইট কি মালটা, আব্দুল ওহাব।
আলমের ভাই ও অতি।
ওই এক কথায়।
আচ্ছা দেন।
দাও, দাও, দাও।
এবার আরো কিছু নিত্য পণ্যের দাম জেনে নেওয়ার চেষ্টা করবো, পাশাপাশি আমার প্রয়োজনীয় মাল সংগ্রহ করব। তো মিতা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। এটা তো বোধহয় বেসন না মিতা?
জি, ওটা অ্যাঙ্কর ডালের বেসন,
অ্যাঙ্কর, অ্যাঙ্করের বেসন। এটা কেজি কত জানো?
ওটাও খুচরা 80 টাকা কেজি বিক্রি করি।
80 টাকা কেজি।
হ্যাঁ, আর ওই যে বুটের বেসন আছে অ্যাঙ্কর, এটা হলো ছোলার ডালের বেসন, ওটা 140 টাকা কেজি।
আচ্ছা, আর ওইটা কি? ওটা কত? 140 টাকা কেজি। আচ্ছা, এটা বোধহয় ভাতের চাল, এটার কেজি কত?
ভাতের চাউল 29 চাউল ভালোটা, এটা 66 টাকা কেজি বেশি।
66 টাকা। আর যে পাশে ওইটা সুগন্ধি না?
পাশে এটা সুগন্ধি চিনি গুঁড়া চাউল, ওটা 110 টাকা কেজি।
110 টাকা কেজি। আর এই যে এই পাশে আর একটা, হ্যাঁ 110 টাকা কেজি।
ওটা দিনাজপুরের সবচেয়ে ভালো, ওটাও 110 টাকা কেজি, কমে গেছে অনেক, কম দামও আছে 100 টাকা।
আচ্ছা ঠিক আছে। এই পাশটায় ডাল, এই পাশটায় ডাল, এটা কি খেসারি?
জি, খেসারির ডাউল 100 টাকা কেজি।
খেসারির ডাল 100 টাকা কেজি। এখন তো ওই যে বড়া ভাজার জন্য খেসারির ডালের চাহিদা একটু বেশি।
জি জি।
আচ্ছা, এলসি মসুর
এলসি মসুর ওটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
জি, ঢাকা সুপার নতুন উঠছে,
আর এর মধ্যে ঢাকা সুপার নাকি? হ্যাঁ, ছোটো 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 ছোটো। এটা মটর না?
জি।
এটা কেজি কত?
মটর ডাল 130 টাকা কেজি। 30 টাকা।
130 টাকা কেজি।
জি।
আচ্ছা, এটা মাসকলাই?
মাসকালাই 165 টাকা কেজি।
মাসকলাই 165 টাকা কেজি।
জি।
আচ্ছা, এটাও তো মটর। আর এটা তো Dhaka super, Dhaka super rate
হ্যাঁ, ওটা Indian super, ওটা 130 টাকা।
130 টাকা কেজি। আর মুগের কেজি কত?
মুগের ডাল এটা সবচেয়ে ভালো, 180 টাকা, 150 টাকা, 120 টাকা, বিভিন্ন রকমের তিনটা কোয়ালিটি।
180 টাকা। হ্যাঁ হ্যাঁ, ও কয়েকটা কোয়ালিটি আছে। আর এইটা বোধহয় এলসি মসুর না?
এলসি মসুর এটা 95 টাকা কেজি।
95 টাকা কেজি, একেবারে বড় বড় সাইজ।
জি জি, মিশ্রি 130 টাকা কেজি।
আর মিশ্রির রেট কি আজকে? 130 টাকা মিশ্রি। আর চিনি
চিনি 115 টাকা, 16 টাকা।
115 টাকা, 16 টাকা।
জি, খুচরা মূল্য এগুলা।
আচ্ছা আচ্ছা, খুচরা।
হ্যাঁ।
আর এই যে ইয়ার মশলা
আর সদের গুঁড়া 300 টাকা কেজি, হলুদ 350 টাকা কেজি, আর মরিচ 350 টাকা কেজি।
350 টাকা কেজি।
জি।
আচ্ছা, আর ধনিয়া, আস্ত ধনিয়াটা?
ধনে আস্তে ধনে নতুনটা 160 টাকা কেজি, পুরান আছে 200 টাকা কেজি।
আচ্ছা, আর যে মোহরি,
আর মোহরি 180 টাকা কেজি, রান্ধুনি 400 টাকা কেজি, কালো জিরা দাম কমেছে এখন 370 টাকা কেজি।
রান্ধুনি 370 টাকা কেজি। আর যে কালো এলাচ
আর কালো এলাচ এটা 2800 টাকা কেজি।
2800 টাকা। আর সাদাটা
সাদাটা একটু কমছে এখন 4400 টাকা কেজি আছে, 4500 আছে, 4800 আছে।
4400 টাকা।
আছে।
আচ্ছা, আর তেলের অবস্থা কি এখন?
তেল তো কম, এখন কমে গেছে। লুজ তেল ধরেন 172-73 টাকা, সয়াবিন অরিজিনালটা কেজি হিসেবে।
172, 73। আর বোতল জাতের কি অবস্থা?
আর বোতলজাত এখন ওরা মাল দিচ্ছে, মাল দিচ্ছে।
আমি দিচ্ছি। এই যে মাঝখানে এটা কি ওরা কৃত্রিম সমস্যাটা তৈরি করছিল, নাকি আসলে সমস্যাটা কোথায়, জ্যামটা কোথায় লাগিয়েছিল,
সমস্যাটা আমরা যেভাবে জানি আর কি, আমার মনে হলো সরকার হয়তো কিছু বাধ্য করছে যে এই রেটে দেন, ওরা তখন অল্প সাপ্লাই দিয়া মানে খেটি মেরা কিছু সাপ্লাইও দিছে, বুঝাইছে দিছি, অথচ অল্প করে সাপ্লাই দিছে।
খেটি মারছে, এরকম হতে পারে।
ডিলারকে কম মাল দিত, ডিলার অল্প চাহিদা মোতাবেক মাল দিত, এইভাবে।
আচ্ছা, ওই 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 পাশটায় যান মোতালেব ভাই, একটা আপনার জন্য চিঠি নিয়ে আসছে, একটা লম্বা চিঠি, এটা তাড়াতাড়ি ফিল আপ করেন, আমি এই সাইডটায় বিদায় নিই। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আজ পবিত্র মাহে রমজানের 19তম দিন। দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে, অর্ধেক শেষ হয়ে গেল, শেষাংশে অলরেডি চলে আসছি। এইভাবেই জীবনের যে কয়টি দিন, যে কয়টি ঘন্টা, যে কয়টি মিনিট, যে কয়টা সেকেন্ড আমাদের জন্য বাজেট করে রেখেছেন, সেটাও কিন্তু আস্তে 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 কমতে শুরু করে দিয়েছে। এক সময় দেখবেন যে আমিও নেই, আপনিও নেই, পৃথিবী রয়ে যাবে, আমরা থাকবো না। আমরা কি করলাম সেটা হিসাব দিতে হবে। আসুন আমরা প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি সেকেন্ড আমরা নিজেকে প্রস্তুত রাখি, যে কোনো মুহূর্তে মন সৃষ্টিকর্তা ডাক দিবেন, আমরা চলে যাব।
এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে আজকের চমৎকার আরেকটি মেহমানদারি ভিডিওর চিত্র আসছে, ওইটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।